আচ্ছা, একটা রিপ্লাই কমেন্ট ভিডিও নিয়ে আসলাম। একটা আপুর কমেন্ট ছিল আমার এই কড়াইটা নিয়ে, এটা হচ্ছে অরিজিনাল কিনা আর এটা অরিজিনাল যে সেটা উনি কিভাবে বুঝবে প্রশ্ন করেছিলেন। আসলে এটা আসল নকল বোঝাটা একটু মুশকিল। নকল বললে আসলে ভুল হবে, নকল না, এক একজন কোম্পানি এক এক ভাবে এক এক কোয়ালিটিতে এটা মার্কেটে ছাড়ে। তবে আপনার আসলটা চেনার উপায় হচ্ছে এই যে এখানে যে লেখাগুলো আছে এটা সেমই থাকবে, এটার কোনো ব্যতিক্রম হবে না। আপনার আসলটা চিনবেন হচ্ছে এটা দেখে, এই জয়েন্টটা দেখে। দেখতে পাচ্ছেন এই যে জয়েন্টটা, এটা ভিতর থেকে হচ্ছে বোঝা যাবে না, বোঝা যাচ্ছে না, আর বাহির থেকে জয়েন দেওয়া আছে। এভাবে দেখে আপনি বুঝবেন কোনটা আসল আর কোনটা নকল। আর পিছনের এগুটা তো দেখলেই বুঝবেন, এটা হচ্ছে জার্মানি হ্যান্ডিক্রাফট এবং গ্রেড হচ্ছে 316, 316 grade, life safe Germany handicraft. এটা আপনার নকলটার মধ্যেও থাকবে, তবে আপনাকে দেখে বুঝতে হবে হচ্ছে ভিতরে জয়েন্টটা দেওয়া থাকবে না, জয়েন্টটা বাইরে থেকে থাকবে, ঠিক আছে? আর এটা দামটা যদি আপনি জিজ্ঞেস করেন, আমার দামটা এই মুহূর্তে মনে নেই, কারণ এটা নেওয়ার সাথে সাথে আমি আরো কয়েকটা জিনিস নিয়েছিলাম, তো দামটা উনি আমার হাজবেন্ডই দিয়েছিল। আর এটা হচ্ছে 26 সিএম এর একটা কড়াই, আমি এটা নিয়েছিলাম নিউ মার্কেট থেকে, অনলাইন থেকে নিই নাই, আপনারা চাইলে অনলাইন থেকেও নিতে পারেন। আর এটা দেখেন, এটার মতো হবে ইএম ব্র্যান্ডের একটা তাওয়া। এই তাওয়াটা দেখেন, এই দিক দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে জয়েন্টটা যে দেওয়া আছে, মানে হ্যান্ডেল হাতলটা ধরার জয়েন্টটা ভিতর থেকে ঠিক এরকম ভিতরে থাকলে আপনারা নিবেন না, বাইরে যদি থাকে তাহলে নিবেন। তবে ওগুলা হয়তো একটু কম রেটে পাওয়া যায়, আপনি যদি দামটা একটু মোলামুলি করেন বা কম রেটের মধ্যে চান, সেক্ষেত্রে তারা ওগুলা আপনাকে বের করে দিবে। তবে ওটা যে খারাপ এমন না, ওটা আরেকটা কোম্পানির। এটা গেল। আর আমি যেহেতু আমার বাবুর খাবারের রেসিপির ভিডিওগুলো মাঝে মধ্যে দিয়ে থাকি, সেখানে অনেক আপুদেরই কমেন্ট থাকে। কয়েকজন আপুই আমাকে আগে কমেন্ট করেছিল যে এই পাতিলটা সম্পর্কে। তো এটাও স্টিলের, আর এটা আমি আরএফএল থেকে নিয়েছিলাম। তবে এটার একটা অসুবিধা আছে, এটা রান্না করতে খুবই মজা আর হচ্ছে আরাম লাগে, রান্না লেগে যায় না। তবে রান্না করার সময় চুলার জালটা কমিয়ে রান্না করতে হয়, হাই হিটে রান্না করলে পুড়ে যেতে পারে। আর এটার একটা অসুবিধা হচ্ছে এই যে হাতলটা আছে, হাতলের যে জয়েন্টটা, এই যে এই জয়েন্টটা, হাতলটা 2 দিন পর পর হচ্ছে নড়াচড়া করে, এটা লুজ হয়ে যায়। তো আমাকে আবার হচ্ছে এরকম একটা ইয়ে দিয়ে, টেস্টার বা যেটাই বলেন, এটা দিয়ে এটাকে টাইট দিতে হয়। এটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে হচ্ছে এই হ্যান্ডেলটা এরকম জয়েন্ট থেকে নিতে পারেন, এরকমও পাওয়া যায়, সেটা দেখে নিবেন। তবে এটা খুবই ভালো, সমস্যা শুধু একটাই। আর এটা যদি কেউ নিতে চান ব্যক্তিগতভাবে আমি না করব, অনেক আপুদেরই দেখি এটা ব্যবহার করে বা জিজ্ঞেস করে এটা কোথা থেকে নিয়েছিলাম।
এটা হচ্ছে একদম বাজে একটা মিল্ক প্যান। এটার এই দিকটাতে নাড়াচাড়া করে লুজ হয়, তার পাশাপাশি হচ্ছে এটা থেকে চা, তারপরে দুধ কোনো কিছু ঢালার সময় ভালোভাবে ঢালা যায় না, এটা এরকম ভাবে ঢালতে গেলে সব পড়ে যায়। তো এটা নিবেন না, এরকম রাউন্ড শেপের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বা কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।